গত 15 বছর শিক্ষার্থীদেরকে একটি বিরাজনীতিকরণ বা রাজনীতি থেকে রাজনীতি বিমুখ করার একটা পায়তারা চলেছে একটা সংঘবদ্ধ গোষ্ঠী বা যেটা আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট যে তাদের সংগঠন ছাত্রলীগ, তারা শিক্ষার্থীদের নিয়ে একটি মাফিয়া চক্র বা একটি জুলুমকারী চক্র হিসাবে গড়ে উঠেছে, যেখানে কোনো রাজনৈতিক চর্চা ছিল না। আমরা 5 তারিখের পরে যখন নতুন স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, তখন আবার আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বুলিং এবং মব সৃষ্টি করার মাধ্যমে শিক্ষার্থীরা যাতে রাজনৈতিক সচেতন না হয়, রাজনীতিতে তারা যাতে ইয়েস টু পলিটিক্স বা আমরা বলি যে পলিটিক্সের দিকে না আসে, তার জন্য বিভিন্ন ধরনের মব তৈরি করে বিভিন্ন পায়তারা করা হয়েছে। আমরা যদি দেখি যে যারা এই কাজটা করেছে তারা একটা সংঘবদ্ধ গোষ্ঠী। বা
হলগুলোতে তো ব্যানারও টানিয়েছিল এর বিপক্ষে অবস্থান নিয়ে,
আমি বলছি ভাই যে 5 তারিখের পরে যখন আমি 5 তারিখের আন্দোলন বা জুলাই গণ অভ্যুত্থান আন্দোলনে যখন আমরা ডাক দিয়েছি, সেটা যে ব্যানারেই ডাক দেয় স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা কী করেছে, হল থেকে নারী শিক্ষার্থী, আমাদের ছেলে শিক্ষার্থী অথবা আমরা বলি আমাদের শিক্ষক কর্মচারী কর্মকর্তা একদম জোটবদ্ধভাবে নেমে এসেছে। কিন্তু যখন পলিটিক্সের বিরুদ্ধে বা রাজনীতি করা যাবে না এই আন্দোলনে যখন ডাক দিয়েছে, তখন আপনি দেখবেন গুটি কয়েক 10-15 জনের বেশি শিক্ষার্থী আমরা সেখানে দেখিনি। আর যাদেরকে দেখেছি তারাও কোনো না কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে যুক্ত। তাতে আমরা মনে করি যে আসলে একজন রাজনীতি সে নিজে করতেছে, তার ব্যানারে করতেছে, আরেকজনকে রাজনীতি করতে দেব না, এটা মূলত ভাই ওই আগের স্বৈরাচারেরই একটা।
মানে ওই নির্দিষ্ট কারা?
আমি যদি বলি যে ছবিগুলো দেখলেই বুঝবেন যে সেখানে শিবিরের ভাইরা ছিল, সেখানে গণতান্ত্রিক ছাত্র আন্দোলন বা এই গণতান্ত্রিক যেটা আমরা বলি বাগছাসের যে উইং সেখানে ছিল, অথবা যদি আমরা বলি যে আমাদের বামের দুই একজন বামপন্থী যে ভাইরা ছিল তারাও দুই একজন ছিল। তারা নিজেরা একটা প্ল্যাটফর্ম আছে। আবার ছাত্র দলের রাজনীতিকে নিষিদ্ধ করা লাগবে, ছাত্র দলের রাজনীতি করতে দেওয়া যাবে না। সো আমরা মনে করি
সাধারণ শিক্ষার্থীরা এর বিপক্ষে ছিল না, আপনি এটা বলতে চাচ্ছেন?
না, সাধারণ শিক্ষার্থীরা কোনো ক্রমেই এর বিপক্ষে ছিল না। কারণ আপনারা দেখতে পারবেন যে কমিটি হওয়ার পরে আমরা হলে হলে, ইভেন আমি মীর মোশাররফ হোসেন হলের সভাপতি হিসাবে বলতেছি, আমার হলে আমরা বিভিন্ন কার্যক্রম, আমরা মিষ্টি বিতরণ করছি, শিক্ষার্থীরা আমার রুমে গিয়ে মিষ্টি খেয়েছে যে না এটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
সাদি একটা বিষয় বলেছে যে ছাত্র হলগুলোতে যখন কমিটি হলো তখন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা এর প্রতিবাদ জানিয়েছে। কিন্তু সবথেকে বড় বিষয় যেটা আমরা দেখেছি, গণ অভ্যুত্থানের পর থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি বন্ধের জন্য কয়েকবার মিছিল হয়েছে, বিভিন্ন ধরনের কর্মসূচি হয়েছে। এরপরে প্রায় ৬,০০০ শিক্ষার্থী ছাত্র রাজনীতি চায় না এরকম স্বাক্ষর সংযুক্ত করে সে ভিসির কাছে জমা দেওয়া হয়েছে। কিন্তু যখন আসলে ছাত্র রাজনীতি বন্ধ হলো না, তখন শিক্ষার্থীদের একটা আকাঙ্ক্ষা ছিল যে হল এবং একাডেমিক এরিয়া হচ্ছে রাজনীতি মুক্ত থাকবে। এই জন্য যখন আমরা দেখলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা হলগুলোতে কমিটি করেছে, আমরা শিক্ষার্থীদের ওই আকাঙ্ক্ষার প্রতি পূর্ণ সমর্থন রেখে আমরা এই কমিটি গঠনের পরপরই আমরা প্রতিবাদ জানিয়েছি এবং আমরা সাংগঠনিকভাবে অফিসিয়ালি সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছি।